Welcome my new blog মে। তো আজকে তৃতীয় পার্ট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি ভক্তদের। তো দেখতেই পাচ্ছ এটা রামেশ্বর মন্দিরের উপরে অলরেডি ভক্তরা চলে এসেছে। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। অলরেডি ভক্তরা মন্দিরের উপরে চলে এসেছেন, দেখতেই পাচ্ছ। একে পর সবাই দন্ডি কাটছেন, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতে থাকো, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের কাছে নেক্সট পার্টে এরকমই আরও ভিডিও নিয়ে চলে আসবো, দেখতেই থাকো। তোমাদের কাছে একটা দারুণ দৃশ্য দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ভক্তরা কীভাবে আগুনের সঙ্গে খেলা করছেন, কত সুন্দর লাগছে দৃশ্যটা। ভালো লাগে প্লিজ লাইক করে দেবে একটু। আরেকবার চারদিকটা ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এইখানে ভিডিও শেষ করলাম। Tata, take care.